হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের জেলা ভিত্তিক যাচাই বাছাই প্রক্রিয়া তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির শোপিস। এটি ফুললি কাস্টমাইজ, ফুললি ওয়াটারপ্রুফ। এটি ছয় ইঞ্চির মতো লম্বা এবং পাশে হলো এক ইঞ্চির মতো মোটা এবং এটির এক সাইডে আপনার পরিবারের কিছু জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা এবং অপর পাশে বীর মুক্তিযোদ্ধাদের লোগোটি আছে। তো যারা এই প্রিমিয়াম শোপিসটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আজই কল করে সংগ্রহ করে নেবেন। বীর মুক্তিযোদ্ধাদের যে যাচাই বাছাই প্রক্রিয়া হতে যাচ্ছে এবং কিছু কিছু কাজ অলরেডি চলমান আছে। দেখা যায় যে বিভিন্ন চাকরি ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটায় কারা চাকরি করেছে বা মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে কারা চাকরিতে আছে, এই বিষয়ে একটি তালিকা করা হচ্ছে। এবং বীর মুক্তিযোদ্ধাদের যে যাচাই বাছাই সেগুলো জেলাভিত্তিকভাবে কোনো কাজ আছে কিনা, প্রত্যেক জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় কাজগুলো করানো হবে কিনা, এ নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন। তো তাদের আমরা জানাতে চাই যে বর্তমানে জেলাভিত্তিকভাবে কোনো কাজ হবে না, মন্ত্রণালয় থেকে এই কাজগুলো করা হবে এবং তারপরে দেখা যায় আপনাদের যাচাই বাছাইয়ের পরে সেখান থেকে একটি লিস্ট আকারে ক্যাটাগরিতে ভাগ করে জেলাভিত্তিকভাবে এগুলো প্রেরণ করা হবে যে কারা প্রকৃত মুক্তিযোদ্ধা এবং কারা প্রকৃত মুক্তিযোদ্ধা না। তো যারা প্রকৃত মুক্তিযোদ্ধা না, তো তারা বাদ পড়ে যাবেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একজন আসল বীর মুক্তিযোদ্ধা যেন বাদ না পড়ে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আর হলো যে নতুন করে বীর মুক্তিযোদ্ধা অ্যাড হওয়ার কোনো সুযোগ আছে কিনা, না নতুন করে বীর মুক্তিযোদ্ধা অ্যাড হওয়ার কোনো সুযোগ বর্তমানে নেই, এটা কোনোভাবে সম্ভব না। বর্তমানে যে দুই লক্ষ প্লাস বীর মুক্তিযোদ্ধা আছেন তাদের থেকে বাদ দিয়ে যে ভুয়া মুক্তিযোদ্ধাগণ আছেন তাদেরকে বাদ দিয়ে শাস্তির আওতায় এনে তাদের অর্থ ফেরত নিয়ে তারপরে প্রকৃত যে মুক্তিযোদ্ধাগণ আছেন তাদেরকে রাখা হবে। এখন অনেকে দাবি করেন যে আমার আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার দাদা মুক্তিযোদ্ধা, এরকম একটা ব্যাপার থাকে। তো এই ব্যাপারগুলো আসলে এগুলো কাগজ কতটুকু, আপনার কাছে কাগজ কতটুকু প্রুফ আছে, এগুলো একটা বিষয় থাকবে। আর হলো যেহেতু যুদ্ধের পঞ্চাশ বছরের উপরে হয়ে গেছে, তো এখনো যদি আপনি মুক্তিযুদ্ধের তালিকাভুক্ত হতে পারেননি, তো এটা খুবই দুঃখজনক। তো এই বিষয়গুলো দিক নির্দেশনা দেওয়া হবে পরবর্তীতে। আমাদের চ্যানেলে আমরা এই বিষয়ে নতুন করে অ্যাড কিভাবে হওয়া যায় এই বিষয়ে আমরা ভিডিও দেবো পরবর্তীতে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।